হ্যালো এভরিওয়ান, যারা tiam vita b3 সিরামটার রিভিউ জানতে চাচ্ছিলেন, এটার কাজ কি, কোথায় পাবেন, দাম কত, সাইড এফেক্ট আছে কি না, প্রথমত এই সিরামটা হচ্ছে একটা Korean serum. Tiam Vita B3 সিরামটা হচ্ছে 40 ml এর হয়ে থাকে। এটার কাজ হচ্ছে এমন একটি সিরাম এটা যেটা আপনারা খুঁজছিলেন নিয়াসিনামাইড জাতীয় এবং সাথে আলফা আরবিউটিনও থাকবে, তাদের জন্য কিন্তু এই সিরামটা মাস্ট বি। এই সিরামটার মধ্যে রয়েছে নিয়াসিনামাইড 10% এবং আলফা আরবিউটিন 2%। এটি কার্যকর ব্রাইটেনিং সিরাম যা pigmentation, uneven tone skin, dullness, breakouts, spots সহ অতিরিক্ত সেবাম প্রোডাকশনের জন্য এটা অনেক ভালো কার্যকারী হবে। এবং বলে রাখা ভালো, এটি অ্যান্টি এজিংয়ের লক্ষণগুলো কমাতে অনেক ভালো কাজ করে। এখন দেখা যাচ্ছে যে আপনাদের স্কিনে বয়সের ছাপটা অনেক বেশি দেখা যায়। এটার দুটো কারণ হতে পারে। এক হচ্ছে আপনারা সানস্ক্রিন মেনটেন করেন না, এই কারণে আপনারা কিন্তু এই একটা সিরামের মধ্যে অনেকগুলা কাজ পেয়ে যাচ্ছেন। ব্রাইটেনিং করবে, পিগমেন্টেশন দূর করবে, ডালনেস দূর করবে, তাছাড়াও অ্যান্টি এজিংয়ের কাজ করবে। তাহলে বুঝতেই পারছেন যে সিরামটা কতটা কার্যকারী।